বাসায় তৈরি এভাবে রোস্ট রান্না করলে একদম বিয়েবাড়ির স্বাদ পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রথমেই রোস্টের মশলা তৈরি করে নিচ্ছি। এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার মশলা, জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, কিশমিশ ও পোস্ত একসাথে বেটে নেব। আর ওই শুকনো মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে চিকেন পিসগুলো লবণ আর আদা বাটা দিয়ে ম্যারিনেট করে রাখবো বিশ মিনিটের জন্য। তারপরে এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছি সব একসাথে মিক্সড করব। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, বাদাম আর কিশমিশ পেস্ট করে রেখেছিলাম তা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা অ্যাড করে দিয়েছি। লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর যে স্পেশাল মশলাটি করেছিলাম সেই মশলাটি অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু মিক্স করে নিয়েছি। এখন মশলার বাটিটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর চিকেন পিসগুলো যে আগে ম্যারিনেট করে রেখেছিলাম এখন চিকেন পিসগুলো ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভেজে নেওয়া যাবে না, একদম কম সময় নিয়ে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর বেশি ভেজে নিলে কিন্তু রান্নার পরে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি আর একটু চিনি মেখে রেখে দিলাম। আর যেই মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি, যেহেতু মশলার মধ্যে আমি আগে থাকতেই লবণ অ্যাড করেছিলাম। আর লবণ অবশ্যই টেস্ট করে অ্যাড করবেন। তো মশলা কষানো হয়ে গেলে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম, কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দমে রান্না করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিটের মতো। শেষ পর্যায়ে আমি ঘি অ্যাড করে দিয়েছি। ব্যাস হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলে মজাদার chicken roast. বাসায় তৈরি এভাবে করলে পরিবারের সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। শুধু তো আর রোস্ট রান্না করলে হবে না, পোলাও কিন্তু রান্না করতে হবে। তো পোলাও রান্না করার জন্য একটি পেঁয়াজ ভেজে নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ ভেজে নিয়ে হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা অ্যাড করে দিয়েছি। চালটাকে কষিয়ে নিয়ে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ আর তিন কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়ে শেষ পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। আবারও ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে যে কোনো খাবারই হোক, যদি খাওয়ার সময় একটু পরিপাটি করে খাওয়া যায় তাহলে কিন্তু খাবার তৃপ্তিটা আরও বেড়ে যায়। তো আমি একটু পরিবেশন করে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।